পলাশ ভালো শট এবং গোল, গোল হয়ে গেল পলাশ কিন্তু, বাবা পলাশ ওদিকে চলে গেছে। ও গোল পরিশোধ, গোল পরিশোধ হয়ে গেল, একেবারে উড়ে কিন্তু গোল পরিশোধ করে দিল
সুন্দর হেডে গোল। 14 নম্বর জার্সিধারী খেলোয়াড়। শুরু হবে কোয়ার্টার খালি হোটেল নেস।
ছোট পলাশ।
এই খেলাটি নিষ্পত্তি হওয়ার পরে শুরু হবে কোয়ার্টার সেমির দ্বিতীয় খেলা।
জয়
অংশগ্রহণ করবে বকখালি ড্রিমলাইট স্পোর্টিং ক্লাব
বুবাইদার শট এবং গোল। লাস্ট মুহূর্তে কিন্তু বুবাইদা গোল করে দিল, ভালো গোল করলো কিন্তু
হ্যালো 2 ভার্সেস 9 স্টার। আপনার প্রস্তুত থাকবেন। পুজো কমিটির অন্যতম সদস্য মাননীয় নারায়ণ
বুবাইদা, কিন্তু শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে ভালো গোল করলো। আবারও কিন্তু ফিরে এলাম বকখালি থেকে। আর এই পলাশ, একদিকে পলাশ রয়েছে, অর্ঘ রয়েছে, জয় রয়েছে দেখতে পাচ্ছেন, বুবাইদা রয়েছে, আক্তার রয়েছে, জয় রয়েছে। এই টিমটার সাথে কিন্তু এই টিমটা হেরে গিয়েছিল প্রথম দিনে, কিন্তু তারপরে রি-এন্ট্রি করে, তারপরে আবারও খেলা দেখা যাক এবারে কারা যেতে দেখা যাক। একই টিমের সাথে খেলা কিন্তু। আক্তার, বুবাইদা, পলাশ,
দল পরস্পরে প্রতিদ্বন্দ্বিতা করছে। এর পরে খেলা অংশগ্রহণ করবে উকিলহাট 9 স্টার। উভয়
দেখা যাক, ভালো জায়গাতে ফ্রি কিক, ভালো ফ্রি কিক। ভালো শট হলো না।
দ্বিতীয় চক্রে, তৃতীয় চক্রে প্রথম খেলা শুরু হয়েছে।
পলাশ, ছোট পলাশ চলেছেন।
অংশগ্রহণ করেছে চৌরাস্তা ALNS versus মা বনবিবি বকখালি হোটেল নেস।
গতি বাড়িয়ে নিয়েছে পলাশ।
এরপরে খেলা অংশগ্রহণ করবে অর্থাৎ তৃতীয় অধিনায়কের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রস্তুত থাকুন।
ভালো শট এবং
এই খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে উভয় দলকে মাঠে প্রবেশ করতে হবে। তারপরে রয়েছে আজকের কোয়ার্টার সেমির তৃতীয় খেলা, অংশগ্রহণ করবে SSG আসছে বকখালি ভার্সেস হোটেল ভিক্টোরিয়া।
অর্ঘ।
আপনারা প্রস্তুত থাকুন।
চলেছেন। পলাশ, ভালো শট এবং গোল, গোল হয়ে গেল পলাশ। কিন্তু বাবা, পলাশ ওদিকে চলে গেছে।
হ্যালো, পুজো কমিটির সভাপতি মাননীয় নিতাই দাস মহাশয়, পুজো কমিটির কোষাধ্যক্ষ মাননীয় গৌর হরিবেরা মহাশয় চলে আসুন এবং বিশেষ আলোচনা রয়েছে।
পুজো কমিটির এবং ক্রীড়া পরিচালনা কমিটির অন্যতম সদস্য, আপনি আমাদের অফিসে আসবেন।
দর্শক রোদের জন্য নেই তো।
না, আরও যখন খেলা শুরু হয় একদম দর্শক ছিল না।
মাঠের মধ্যে
মারছে আর তার সঙ্গে
বিন্দাস ক্লাবের আয়োজনে।
বাহ বাহ বাহ, ভালো খাবার রে। চলো চলো চলো, ডাল সবজি ভাত, শুধু ডাল ভাত নাকি আবার? কালকে দিয়েছিল। ঘরে যেতে 10 টাকা গাড়ি ভাড়া, এখানে 10 টাকা।
এই বলে হাওয়া, বল লিখ তো।
বল হাসছে না তো কই? এই বল হাসছে। পায়ে পড়ে গেছে।
জল নিয়ে যাও।
ওইগুলো ওইখান থেকে সরিয়ে নিন।
ভার্সেস মা বনবিবি হোটেল নেস্ট, উভয় দলের মধ্যে খেলা চলছে।
একবার একবার।
আক্রমণ টু আক্রমণ ফুটবল চলছে, তারা আসছে আজকে বিভিন্ন টিমে। আমরা আজকের দ্বিতীয় খেলায় যে দুটি দল পরস্পরে প্রতিদ্বন্দ্বিতা করবে, Bakkhali Dreamland Sporting Club 2 versus Ukilhat 9 Star. উভয় দলের অধিনায়ককে বলছি আপনারা প্রস্তুত থাকুন, এই খেলাটি শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে উভয় দলকে মাঠে প্রবেশ করতে হবে। তারপরে রয়েছে কোয়ার্টার সেমি তৃতীয় খেলা, অর্থাৎ আজকে 3 নম্বর খেলা, প্রথম খেলা চলছে। আজকে 3 নম্বর খেলা যে দুটি দল পরস্পরে প্রতিদ্বন্দ্বিতা।
হ্যালো, পুজো কমিটির সভাপতি মাননীয় নিতাই দাস মহাশয়, পুজো কমিটির সভাপতি মাননীয় নিতাই দাস মহাশয়, আপনি অতি সত্বর মায়ের মন্দিরে চলে আসুন, আপনার সঙ্গে বিশেষ প্রয়োজন রয়েছে।
হ্যাঁ ঠিকই বলেছে, সাগরে গর্ব।
সেই সঙ্গে পুজো কমিটির অন্যান্য কর্মকর্তাবৃন্দ, নারায়ণ সর্দার, আপনারা যে যেখানে থাকুন না কেন আমাদের মন্দিরে চলে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন রয়েছে।
অ্যাডভান্টেজ দিয়েছে রেফারি কিন্তু, রেফারি কিন্তু অ্যাডভান্টেজ দিয়ে দিয়েছি। শট,
ইয়ে করলি।
ছোট পলাশ চলেছেন, দেখা যাক। পায়ে কিন্তু প্রচুর স্কিল রয়েছে। ও হো, গোল পরিশোধ, গোল পরিশোধ হয়ে গেল, একেবারে উড়ে কিন্তু গোল পরিশোধ করে দিল
সুন্দর হেডে গোল, 14 নম্বর জার্সিধারী খেলোয়াড়। শুরু হবে কোয়ার্টার সেমি দ্বিতীয় খেলা। যে দুটি দল উভয় পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করবে, বকখালি ভার্সেস উকিলের হাট 9 স্টার।
ছোট পলাশ।
উভয় দলের অধিনায়ক উদ্দেশ্যে বলছি, আপনারা প্রস্তুত থাকবেন। এই খেলাটির পরেই আপনাদের অংশগ্রহণ করতে হবে।
পলাশ কাট করে নিয়েছে, ভালো শট হলো না।
দ্বিতীয় চক্রের কোয়ার্টার সেমির প্রথম খেলা চলছে। অংশগ্রহণ করেছে Chowrasta ALNS versus Bakkhali hotel nest মা বনবিবি। পারছে না, এখানে বলের অভাব দেখা দিয়েছে।
কোয়ার্টার সেমির প্রথম খেলা চলছে, অংশগ্রহণ করেছে চৌরাস্তা ALNS versus Bakkhali hotel নেস।
পলাশ, ছোট পলাশ,
এই খেলাটি নিষ্পত্তি হওয়ার পরে শুরু হবে কোয়ার্টার সেমির দ্বিতীয় খেলা, অংশগ্রহণ করবে Bakkhali Dreamlight sporting club
জয়, বুবাইদার শট এবং গোল। লাস্ট মুহূর্তে কিন্তু
হ্যালো
2 versus
বুবাইদা গোল করে দিল, ভালো গোল করলো কিন্তু
হ্যালো,
Ukilihat 9 star. আপনার প্রস্তুত থাকবে।
পুজো কমিটির অন্যতম সদস্য মাননীয় নারায়ণ সরকার মন্ডল, যেখানে থাকুন না কেন আমাদের প্রচার কেন্দ্রে চলে আসুন, আপনার সঙ্গে বিশেষ প্রয়োজন রয়েছে।
বুবাইদা, কিন্তু শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে ভালো গোল করলো।
সেই সঙ্গে এই ক্রীড়া প্রেমিক।